গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদের পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ। গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুই হলেন মহেশ্বর, গুরুই হলেন সাক্ষাৎ ব্রহ্মা, গুরুই হলেন এই জগতের স্রষ্টা। আমি সেই গুরুদেবকে নমস্কার করছি। সমস্ত সাঁই ভক্তকে ওম সাঁইরাম। আজ আমি বলবো গুরু পূর্ণিমার বিষয়ে, যা আমাদের সাঁই ভক্তদের জন্য অনেক মহত্বপূর্ণ দিন। আর সেই প্রত্যেক ভক্তের জন্য যিনি গুরুর উপর শ্রদ্ধা রাখেন। গুরু সেই হন যিনি আমাদের সব সময় ভালো পথে নিয়ে যান। গুরু তিনিই হন যিনার কাছ থেকে আমরা কিছু শিখতে পারি, হয়তো তা ছোট হোক আর বড়ই হোক। যিনি কিছু শিক্ষা দেন তিনিই আমাদের গুরু হন। আমাদের মা ছোটোবেলা থেকে আজ পর্যন্ত আমাদের সামলে রেখেছেন, আমাদের শিক্ষা দিয়েছেন। আমাদের মা আমাদের গুরু। তো গুরু পূর্ণিমা দিন আমাদের সাঁই বাবার সঙ্গে কীভাবে পালন করব? তো এক গুরুই আমাদের খারাপ পথে যাওয়া থেকে থামিয়ে দেয় আর সঠিক রাস্তাতে যাওয়ার জন্য প্রেরণ করেন। সেই জন্য গুরুকে আমাদের সব সময় সম্মান করতে হবে। গুরু পূর্ণিমা যখন আসে তখন আমাদের মনে এক আলাদা উৎসাহ হয়। গুরু পূর্ণিমাতে গুরুর জন্য আমরা কী করব, কিভাবে করব। তো আসুন আমরা সহজভাবে গুরু পূর্ণিমা পালন করব। ভগবান আমাদের সব সময় মনের ভাবই দেখেন, আমাদের আমাদের কাছে কত আছে ওতে তার কিছু আসে যায় না। লোক অনেক কথাই বলে থাকেন যে এটা করতে হবে, ওটা করতে হবে। তো আপনাকে কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই, সাঁই আপনাকে কোনো না কোনোভাবে বুঝিয়ে দিবেন। তো গুরু পূর্ণিমা দিন ভোরে উঠে বাবাকে প্রণাম করবেন আর এগারো বচন পাঠ করে বিছানা ছেড়ে উঠবেন। যদি পারেন কাঁকড় আরতি করবেন, না হলে আপনি বাবার আরতি শুনবেন। দিনের শুরু সাঁইয়ের সাথে করবেন। বাবাকে বলবেন, বাবা আমি জানি না কিভাবে আপনার পুজো করব, আপনার পাঠ কিভাবে করব, কিভাবে আপনাকে স্নান করাবো, কিছুই জানি না। যা করার আপনি নিজে আমাকে দিয়ে করাবেন, আমার যেন কোনো ভুল না হয় এই রকম আশীর্বাদ দিবেন। আজকের দিনে আমি যেন কারো মনে দুঃখ না দিই, এই রকম আশীর্বাদ আমাকে দিবেন। তো সকালে উঠে বাড়ি পরিষ্কার করে নেবেন। বলা হয় যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানে মা লক্ষ্মীর বাস হয়। তো গুরু পূর্ণিমার দুই একদিন আগে ভালোভাবে বাড়ি পরিষ্কার করে রাখবেন। তারপর গুরু পূর্ণিমার দিনও পরিষ্কার করবেন। স্নান করে বাবার কাছে যাবেন, বাবাকে স্নান করাবেন।
তো আপনার কাছে যা আছে সেভাবেই করবেন। যদি পারেন তো গঙ্গা জল দিয়ে স্নান করাবেন, বা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন, বা আপনি জল দিয়েও স্নান করাতে পারেন। যদি পারেন তো বাবাকে নতুন বস্ত্র পরাবেন, বা আপনি নিজে বানিয়েও পরাতে পারেন, বা আপনি পুরনো বস্ত্রও পরাতে পারেন। যার কাছে যেমন আছে সে সেভাবেই করবেন। বাবাকে বস্ত্র পরাবেন, বাবা স্নানের জল নিজের মাথায় ছিটিয়ে নেবেন, বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন, আর বাকি জলটা ফুল গাছের গোড়ায় দিয়ে দিবেন। তারপর বাবাকে বিরাজমান করবেন, বাবাকে মুকুট পরাবেন, চন্দন লাগাবেন, বাবাকে ফুল অর্পণ করবেন। আপনার ইচ্ছা মতো খাবার আপনি বানাবেন আর বাবাকে ভোগ লাগাবেন। বাবা অনেক আনন্দে খাবেন। আর গুরু পূর্ণিমার একদিন আগেই বাবাকে বলবেন যে বাবা, কালকে গুরু পূর্ণিমা, আমার বাড়িতে আপনি অবশ্যই আসবেন। কী রূপে আসবেন তা আমি জানি না, তা আপনি ঠিক করবেন আর বিশ্বাস করবেন। আপনি যখন মন থেকে ডাকবেন, তার জন্য ভোগ লাগাবেন, তো বাবা আপনার বাড়িতে দৌড়ে দৌড়ে চলে আসবে। আর আমের পাতা আর ফুল দিয়ে সুতো দিয়ে বেঁধে মুখ্য দরজার সামনে সকালে লাগিয়ে দিবেন গুরু পূর্ণিমার দিন। আর ভোগ লাগানোর পর আপনি কিছু টাকা দিয়ে বাবাকে প্রণাম করবেন, কারণ গুরুকে দক্ষিণা দিতে হয়। সেই টাকা আপনি কোনো মন্দিরে বা কোনো গরিবকে পরে দান করে দিবেন। সেই দিন সাঁই সচ্চরিত্র অবশ্যই পড়বেন, সাঁই চল্লিশা পড়বেন, সাঁই কষ্ট নিবারণ মন্ত্র পড়বেন। যদি কোনো বই না থাকে তো শুধু এগারো বচনই পড়বেন শ্রদ্ধাভাবে। সময় থাকে তো সাঁই বাবা সাঁই জ্ঞানেশ্বরী বা যে কোনো বই পড়তে পারেন। আর খিদায় তো শুধু মানুষই থাকে না, পশু পাখিও থাকে। তো সেই জন্য কোনো একজনও ক্ষুধার্তকে খাবার অবশ্যই দেবেন। বাবা অবশ্যই আসবেন সেই দিন কোনো না কোনো রূপে। যদি পারেন তো অন্নদান করতে পারেন, যদি না পারেন তো কোনো কুকুরকে বা যে কোনো পশু পাখিকে অবশ্যই খাওয়াবেন। আমাদের হাতে সেই দিন দান হওয়া প্রয়োজন, হয়তো তা একজন হতে পারে বা একশো জন হতে পারে। আমাদের যতটা শক্তি ততটাই করব, কাউকে দেখে এগিয়ে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের যা মালিক দিয়েছেন তা দিয়েই করব, ওতেই বাবা আমাদের খুশি হয়ে যাবেন। আর যদি পারেন তো সেই দিন নটি প্রদীপ বা এগারোটি প্রদীপ জ্বালাতে পারেন, কারণ বাবার প্রদীপ অনেক পছন্দ। মধ্যে শ্রদ্ধা রেখে যেভাবে পারবেন সেভাবেই আপনি গুরু পূর্ণিমা পালন করবেন, ওতেই বাবা খুশি হয়ে যাবেন। আবার বলছি, গুরু পূর্ণিমা দিন সাঁই সচ্চরিত্র অবশ্যই পড়বেন। যদি কাছাকাছি কোনো মন্দির থাকে তো অবশ্যই যাবেন। আর যদি না থাকে তো আপনার বাড়ির মন্দিরে যে বাবা বসে আছেন ওনাকেই দর্শন করবেন। আর বাবাকে বলবেন যে বাবা, আমি যেভাবে পেরেছি সেভাবেই সেবা করেছি, যদি ভুল হয়ে থাকে তো বাবা ক্ষমা করে দেবেন। সবার উপর যেভাবে প্রসন্ন হয়ে যাও ঠিক সেইভাবে আমার উপরও দয়া করবে। আর সবাইকে আমি যেন খুশি করতে পারি, আমার কাছ থেকে কেউ যেন নিরাশ হয়ে না যায়। তো বাবা সবার ভালো করবেন, মঙ্গল করবেন। তো আমার যদি কিছু ভুল বলা হয়ে থাকে ক্ষমা করবেন আপনারা। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।